দিদিকে তো আমরা, উনি তো সর্বোচ্চ, রাজ্যের সর্বোচ্চ, এবং আজকে আমাদের সুপ্রিম কোর্টের রায় চাকরি গেল কেন? কারণ সুপ্রিম কোর্ট যা যা দিতে বলেছিল সব কি প্রডিউস করতে পেরেছিল রাজ্য সরকার? সব কি ঠিকঠাক দিয়েছিল? যদি ঠিকঠাক দিত তাহলে কি আজকে আমাদের চাকরিটা যেত? আর এতজন যে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে বাদ না দিয়ে যারা টাকা দিয়ে চাকরি পায়নি, যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা সত্যিকারের পড়াশোনা করে পরিশ্রম করে রাতের পর রাত জেগে দিন জেগে কোনো দিকে না তাকিয়ে শুধু পড়াশোনাটা করে গেছে, কেন? কারণ একটা স্টেবল জব, একটা চাকরি, একটা সরকারি চাকরির জন্য, সেই চাকরি, সেই স্টেবল জব আজকে আমাদের চলে গেল। ছ বছর, ছ বছর পরে সবার মাথায় ইএমআই, সবার সবার উপর লোন আছে, সবার বাবা মার ওষুধ, বিয়ে করেছে, বাচ্চা হয়েছে। আজকে এই ছ বছর পরে সেই চল্লিশ ঊর্ধ্ব মানুষগুলো কোথায় চাকরি খুঁজবে, কোথায় যাবে, কেনই বা যাবো?
আপনি কোথা থেকে আসছেন?
আমার প্রশ্ন, কেন যাব?
আপনি কোথা থেকে আসছেন এবং কোথাকার শিক্ষক?
আমার বাড়ি হাওড়া, কিন্তু আমার বিদ্যালয় হচ্ছে পূর্ব মেদিনীপুরে। আমার বাড়ি হাওড়া, স্কুল পূর্ব মেদিনীপুর।
সেখানে সেখানে কতজন শিক্ষক ছিল মোট?
আমার স্কুলে আমার স্কুলে মোট সাতজন শিক্ষক ছিলেন। সেই সাতজন শিক্ষকই আজকে চাকরিচ্যুত,
সাতজনই চাকরিচ্যুত।
চাকরিচ্যুত সাতজনই। এবং কে টাকা দিয়েছে কে টাকা দেয়নি আমি জানি না তার মধ্যে, কারণ আমি তো সেখানে ভেরিফিকেশন করিনি, ভেরিফিকেশন করেছে কোর্ট, ভেরিফিকেশন করেছে সরকার। তাদের মধ্যে কতজন আনটেন্টেড আমার জানার দরকার নেই, কিন্তু আমি যে যোগ্য, যদি সেই ছজনের মধ্যে যদি পাঁচজনও যোগ্য থাকে তাদের চাকরিটা ফেরত দেওয়া হোক।
দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবারের কথা তো আসে, কিন্তু একটা জিনিস বলুন, আপনারা ভালো বলতে পারবেন, সেটা হলো যে কোথাও গিয়ে যখন চাকরি চলে গেল বা শিক্ষকের একটা কোথাও গিয়ে একটা ভ্যাকেন্সি তৈরি হলো, সে জায়গায় তো যারা স্টুডেন্টরা রয়েছে তাদের ভবিষ্যৎ অন্ধকার।
ভীষণ সাফার করবে, স্কুলগুলোতে টিচার নেই। আমরা আমরা আঠাশটা করে ক্লাস করে ক্লাস সামলাই, কেন জানেন? কারণ ওই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে। আমরা এছাড়াও অন্যান্য কাজও প্রচুর করতে হয় আমাদের। প্রত্যেকজন নোডাল টিচার রয়েছে, কেউ কন্যাশ্রী, কেউ শিক্ষাশ্রী, কেউ ঐক্যশ্রী, এইসব কাজও আমরা সামলাই। তার সাথে সাথে পরীক্ষা চলছে প্রত্যেকটা স্কুলে, এবং তার সাথে সাথে এখন হলিস্টিক কার্ড পাঠিয়ে দিয়েছে স্কুলে স্কুলে, সেই কাজগুলোও কিন্তু ডিস্ট্রিবিউশন হয়ে গেল। আমি জানি না স্কুলগুলো কিভাবে চলছে বা এইচএমরা কিভাবে চালাচ্ছেন, কিন্তু শিক্ষকের যে এই যে অভাব, স্কুল তো থমকে যাবেই, থুবড়ে পড়বেই। কারণ এতদিন টিচার রিক্রুটমেন্ট হয়নি, অলরেডি শিক্ষক কম আছে, সেই জায়গায় এতজন শিক্ষক বলুন, অশিক্ষক কর্মচারী বলুন, সবাইকে এক লপ্তে ছাঁটাই করে দেওয়া, সেখানে তো একটা কি বলবো, একটা ভ্যাকান্সি একটা ক্রিয়েট তো হবেই। স্কুল চলবে কি করে? স্কুল চলা তো সম্ভবই নয়।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত বোঝাই যাচ্ছে যে যে চিত্রটা আমরা এই মুহূর্তে দেখাচ্ছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সামনে থেকে, যে উনিশ হাজার মানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী ছিলেন যে সময় চাকরি পেয়েছিলেন দু হাজার ষোলো সালের প্যানেলে, এবং সেখান থেকে কিন্তু উনিশ হাজার চাকরি প্রার্থী বা যারা শিক্ষক তারা বলছেন তারা যোগ্য, এবং সেই যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদেরকে এই মুহূর্তে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের সঙ্গে আলাদা করে বৈঠক করবেন, কথা বলবেন বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মূলত এখানকার যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কিন্তু বারে বারে একটি কথা বলছেন যে এই মুহূর্তে রাজ্য সরকারই কিন্তু এই যে গোটা ঘটনা, সেই ঘটনার জেরে দায়ী এবং সে কারণে কিন্তু তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ এই মুহূর্তে চোখে পড়ছে। এবং তার পাশাপাশি আরো একটি কথা বলে রাখা ভালো, এই যে টিকিট সবাইকে দেওয়া হয়েছে, গলায় যারা ঝুলিয়ে রেখেছেন, এই টিকিট নিয়ে কিন্তু কিছুক্ষণ আগে ঝামেলা লাগে এবং সেখানে দেখা যায় যে এক সংখ্যক গোষ্ঠী তারা এসে এই টিকিটের দাবি করেন এবং শুধু তাই নয়, এই টিকিট ছিনিয়ে নেন, এমনটা অভিযোগ। এবার দেখার যে কারা যোগ্য কারা অযোগ্য এই মুহূর্তে প্রমাণিত কিন্তু এই মুহূর্তে হয়নি। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে দেখুন এখানে এখানে স্লোগানিং চলছে।
এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
কোথা কোথা থেকে আসছেন,
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মনিটর রায়মণি ইনস্টিটিউশন।
কোন স্কুল আপনার, কজন ছিলেন এখানে সেখানে?
আমরা ওখানে পাঁচজন শিক্ষক এবং তিনজন সহকারী শিক্ষক,
তা সেখানে থেকে কজনের চাকরি বাতিল হয়েছে?
সাতজনই।
সাতজনের।
হ্যাঁ হ্যাঁ।
মূলত সেখানে দাঁড়িয়ে সবাই সেটা জানে যে সবার পরিবার রয়েছে, সবার পরিবারের সঙ্গে একটা সমস্যা তৈরি হবে এবং প্রচুর মানুষের ভবিষ্যৎ এর উপর নির্ভর করছে। কিন্তু সব থেকে প্রধান যে এখন বিষয়টি, যে ভবিষ্যৎ তো যারা স্কুলে পড়েন বাচ্চারা, তাদেরও একটা অদূর ভবিষ্যৎ সামনে রয়েছে, সেই ভবিষ্যতের দিকে আহ মানে কতটা প্রভাব পড়লো
পশ্চিমবঙ্গের স্কুলগুলো তো প্রায় মৃতপ্রায় হয়ে গেছে। স্কুলগুলোতে উপযুক্ত শিক্ষক নেই, শিক্ষকের অভাবে অভাবে আজকের স্কুলগুলো তালাবদ্ধ। তাই বর্তমানে এই যে যোগ্য উনিশ হাজার শিক্ষকের কর্মচ্যুত হলো, এর ফলে পশ্চিমবঙ্গের স্কুলগুলো পুরো শ্মশান হয়ে গেছে এবং শিক্ষার ব্যবস্থা একদম ধ্বংস। এবং ছাত্রছাত্রীরা তারা স্কুলমুখী হয়েও কিছুই পাবে না, কারণ উপযুক্ত শিক্ষকের অভাবে, উপযুক্ত শিক্ষার অভাবে ছাত্রছাত্রী তথা এই সমাজ পুরো ধ্বংসের মুখে পতিত হবে।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কোথা থেকে আসছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি,
পূর্ব মেদিনীপুর থেকে এসেছেন। কোন স্কুল আপনার?
পূর্ব মেদিনীপুরের সাপুয়া হাই স্কুল।
Sapua high school. আপনি কিসের শিক্ষক ছিলেন?
আমি হচ্ছে নাইন টেনের ফিজিক্যাল সায়েন্সের টিচার।
ফিজিক্যাল সায়েন্সের টিচার।
টিচার।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার স্কুল থেকে কতগুলো চাকরি বাতিল?
আমার স্কুল থেকে ছ ছজনের চাকরি বাতিল হয়ে গেছে, চাকরি বাতিল হয়ে গেছে।
ছজনের চাকরি বাতিল হয়েছে। এবং মূলত আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা মা, এক বোন আছে আর আমি। পরিবারের অবস্থা খুবই খারাপ। আমি এক একমাত্র মানে আর্নিং মেম্বার, কিন্তু আমরা যোগ্য হয়েও চাকরি মানে চাকরি চলে যাওয়ার পরে এখন কি করব দিশেহারা হয়ে গেছি। আমাদের ওএমআর এর কোনো ম্যানিপুলেশন নেই, কোনো র্যাঙ্ক জাম নেই।
কি মনে হচ্ছে মুখ্যমন্ত্রী আসবেন, তার সঙ্গে কথা বলবেন, কথা বলে কোনো সুরাহা বেরোবে?
আমাদের একটাই দাবি থাকবে, আমাদের স্কুলে পুনর্বহাল।
একদম।
আমরা কোনো পরীক্ষা দেবো না।
আমরা আমাদের
কিন্তু সেখানে তো সুপ্রিম কোর্টের রায়টাও আছে।
সরকার রিভিউ পিটিশন করুক, উপযুক্ত তথ্য দেও, আর হচ্ছে মিরার ইমেজ দেও ওএমআর সিটের। সরকার যথা মিরার ইমেজ লুকিয়ে রাখছে সেখান থেকে বের করে মিরার ইমেজ দেও, জমা দেও, আমরা কোনো পরীক্ষা দেবো না।
মুখ্যমন্ত্রীর থেকে কি আশা করছে?
কি আশা করব, মানে কোনো ললিপপ দিতে পারে এটা স্বাভাবিক, কারণ উনি তো পারতেন পুরো বিষয়টাকে আজকে এতদূর গড়িয়েছে ওনাদের, উনি মানে দায়ী বলবো, যেহেতু সুপ্রিমো উনি রাজ্যের। আর দিল্লিতে আমরা সুপ্রিম কোর্ট, আমরা ভারতবাসী, এটা আমাদের একটা সর্বোচ্চ সাধারণ মানুষের জন্য যে ন্যায়ালয় ন্যায়ালয় সেখান থেকে আমরা বিচার পেলাম না। চিফ জাস্টিস তার কোন গ্রাউন্ড থেকে তিনি এই জাজমেন্টটা দিলেন যে অমানবিক। এখানে আমরা যে এত আজকে সায়েন্স পড়ে ম্যাথামেটিক্স, আমার আমার যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা, এত হার্ড অ্যান্ড সোল চেষ্টা করেছি, আমার ফ্রেন্ড সার্কেল, আমি সায়েন্সে কোনো দুর্নীতি দেখিনি, ইভেন সায়েন্সে পোস্ট ফাঁকা থাকে, সেখানে কি করে এত বড় একটা সিদ্ধান্ত নেয় মানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস তিনি। আমরা একটা স্টুডেন্টকে, এটা দায়ী হচ্ছে পুরো কমিশন, রাজ্য সরকার, তারপরে নেক্সট যেটা লেটেস্ট দায়ী হচ্ছে যে সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী
আমি আঙুল তুলবো, আমরা ভারতীয়, আমরা গণতন্ত্র দেশে বসবাস করি, এখানে রাজতন্ত্র নয়, কোনো আমরা কোনো রং রং নিয়ে,
বিচার ব্যবস্থার তো একটা প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওর ছাড়া বিচার ব্যবস্থা তো হয় না।
সে তো অবশ্যই, কিন্তু উনি যে জাজমেন্ট করলেন সেটার উপরে উনি বিচার দিলেন না, যেটার উপরে জাজমেন্ট হলো না উনি তার উপরে বিচার দিলেন। উনি কোনো কিছু শুনতে চাইলেন না, যে যে জাজমেন্টটা দিয়েছে সেই জাজমেন্ট নিয়ে সুপ্রিম কোর্টে হিয়ারিং এ বলতে চেয়েছিল, বললো না কখনো এটা হতে পারে না, আপনার সেগ্রিগেশনের কথা আলোচনা করুন। তাহলে কি এটা নাটক ছিল? এটা কি পুরোই নাটক, অভিনয় ছিল এটা একটা? যেমন আমরা স্টুডেন্টকে বলি পৃথিবী একটা নাট্যমঞ্চ, আমরা সব অভিনেতা, উনি কি সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট বিচার বিচারপতি হয়ে, প্রধান বিচারপতি হয়ে উনি অভিনয় করে গেলেন? এতগুলো জীবন, এতগুলো ফ্যামিলি, এতগুলো মা বাবা গার্জেন, বাচ্চা স্কুলে মুখের দিকে তাকানো যাচ্ছে না, ছোট বাচ্চা সাত বছরের বাচ্চা বলছে বাবা স্কুল যাবে না, বাড়িতে বসে মানে হতবাক, এর কোনো ভাষা নেই।